যেটা আমি আগেও বলেছিলাম যে জল যোদ্ধা কমিটি, তরুণ জল যোদ্ধা কমিটি, ঠিক আছে? স্কুলে জলটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে, এই যে তরুণ জল যোদ্ধা কমিটি যারা আছে তারা কিন্তু এটাকে দেখভাল করবে। মানে যখন তোমরা খাওয়ার আগে হাত ধুতে যাচ্ছ, সাবান দিয়ে যখন হাত ধুতে যাচ্ছ না, তখন ট্যাপটা খুলে একজন হাত ধুলে, হাত ধোয়ার পরে কি হবে না, তোমার হাতটা ধোয়ার পরে বন্ধ করে দিতে হবে। তারপরে আবার একজন আসবে, সে তারপরে হাত ধুবে, সে বন্ধ করবে। আর তা নাহলে কী হবে, তোমরা এমনটা করবে না যেটা হচ্ছে কি যে আমার পিছনে লাইন আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন লাইন আছে যে ওরা ধোবে, তার জন্য আমি কি করবো, ট্যাপটা খুলে রেখে চলে যাবো, এটা কিন্তু নয়। তোমাদের ধোয়া শেষ হয়ে যাবে, তুমি বন্ধ করবে, আবার পরের জন যে যাবে সে যাবে, সে খুলবে, সে বন্ধ করবে। এইভাবে কিন্তু যদি আমরা করি তাহলে কী হবে আমাদের। আর সেই সঙ্গে আরেকটা কথা বলি, যেটা বলছিলাম যে ছাত্রছাত্রীরা তোমরা যারা স্কুলে বাড়ির থেকে জল নিয়ে আসো আর কি, জল যে বাড়ি থেকে নিয়ে আসো খাওয়ার জন্য, সেই জলটা যার শেষ হয়ে যাচ্ছে কেবলমাত্র সেই কিন্তু জলটা ভরতে যাবে, যার শেষ হয়নি সে কিন্তু ভরতে যাবে না। আমরা লক্ষ্য করেছি যে একজনের শেষ হয়ে গেছে, সে জলটা ভরতে যাচ্ছে, দ্বিতীয় জনের বা তোমাদের কারো কাছে জলটা ভর্তি আছে, তা সত্ত্বেও কিন্তু তোমরা জলটা ফেলে দিয়ে ভরতে যাচ্ছ, এইটা কিন্তু ঠিক নয়। এটা হলো এক ধরনের অপচয়, এই অপচয় করা যাবে না। এইভাবে যদি আমরা জলটাকে অপচয় করতে থাকি, আগামী দিনে আমরা জল বিনে কিন্তু মারা যেতে পারি, মারা যাব। শুধু প্রাণীকুল নয়, জীবকুল সহ আমরা সবাই কিন্তু জল বিনে আমরা মারা যাব। অন্যান্য রাজ্যে কিন্তু এই জলটা কিন্তু কিনে খেতে হচ্ছে, যাতে আমাদের রাজ্যে কিনে খেতে না হয় সেই জন্য আমি তোমাদের সবাইকে আমি বলবো যে, আর বাড়িতে গিয়ে এটা পাড়ায় যারা সম্পর্কে, যে যার সম্পর্কে যাই হোক না কেন, যে ঠাকুমা কাকিমা জেঠিমা যেই যাই সম্পর্কে হোক না কেন, যদি ট্যাপটা খোলা থাকে সেই ট্যাপটাকে বন্ধ করতে বলতে হবে যে ঠাকুমা কি জেঠিমা কাকিমা জল ভরা হয়ে গেছে, ট্যাপটা বন্ধ করে দাও, এটা কিন্তু বলতে হবে। যদি না হয়, না বলো তোমরা, তাহলে কিন্তু আজকে যে আমরা এখানে আসলাম তাহলে আমাদের এই আশাটা তাহলে কিন্তু সার্থক হবে না, ঠিক আছে? সার্থক তখনই হবে যখন তোমরা স্কুলেও ঠিক ওই যেভাবে বললাম ওইভাবে ব্যবহার করবে, এবং বাড়িতে গিয়ে মা বাবা পাড়া প্রতিবেশী যারা আছে, যারা ট্যাপটা খুলে রাখে সেই ট্যাপটাকে বন্ধ করতে বলতে হবে। অনেকে আবার গাড়ি ধয়, যেটা বলছিলাম যে গাড়ি ধয়, মোটর সাইকেল বা চার চাকা গাড়ি, ওই ট্যাপে লাগিয়ে দিয়ে কী করে গাড়িটাকে ধোয়, ওই গাড়ি ধোয়াটাও চলবে না, ঠিক আছে? ওইগুলো পুকুরের জলে করা যায়।
তো আগেও পরিচয় দিয়েছি, আবারও বলছি, আমরা দাসপুর টু ব্লক থেকে এসেছিলাম। পশ্চিমবঙ্গ সরকারের যে জনস্বাস্থ্য বিভাগের যে দপ্তর আছে, বিভাগীয় দপ্তর, সেই দপ্তরের হচ্ছে আমি আইএসএ কর্মী। আমরা যেমন এই যে আজকে হাই স্কুল কর্মকর্তা গুণধর বিদ্যা মন্দির, এখানেও যেমন আমরা এসেছি, আমরা আরও অন্যান্য বিদ্যালয়ে আমরা যাই, প্রাইমারি স্কুলেও আমরা যাই, অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও আমরা যাই, আবার কোনো পঞ্চায়েতেও আমরা এই ধরনের সেমিনার করে থাকি, ঠিক আছে। আবার দেখবে আমাদের হয়তো দেখবে তোমরা কোনোদিন তোমাদের বাড়ির পাশেও কোথাও আমরা হয়তো এরকম মহিলা বা তোমাদের মতো যারা অনেকেই যে গার্জেন আছে সে তাদেরকে নিয়ে আমরা এরকম প্রোগ্রাম করি, ঠিক আছে। শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।